আপনি কি কখনো এমন কোনো স্বপ্নময় জায়গায় গিয়েছেন যেখানে আকাশ ছোঁয়া পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে স্বচ্ছ ঝিরিপথ, যার প্রাণীর মৃদুল কলকল ধ্বনি আপনার মনকে প্রশান্ত করে দিবে? চারপাশে সবুজ বনানীর নিবিড় আলিঙ্গন, পাখির কিচিরমিচির শব্দ আর নির্মল বাতাসে প্রকৃতি যেন আপনাকে স্বাগত জানাচ্ছে। আর সামনে বিশাল এক প্রাকৃতিক জলাধার, যেখানে পানির স্বচ্ছতায় প্রতিফলিত হয় আকাশের নীলিমা, যা প্রাকৃতির এক অপূর্ব সৌন্দর্যময় স্থান। আজ আমি জানাবো তেমনই এক নয়নাভিরাম স্বর্গীয় গন্তব্যের কথা, মেলখুম ট্রেইল। আমার আজকের যাত্রা শুরু হয় ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। এ যাত্রায় আমি যাচ্ছি চট্টগ্রাম মেল ট্রেনের প্রথম শ্রেণীর বগিতে করে, যার ভাড়া পড়েছে জনপ্রতি তিনশো টাকা। চাইলে চট্টগ্রাম মেল ট্রেনের লোকাল সিটগুলোতেও করে যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে একশো বিশ টাকা মাত্র। আবার চাইলে বাসে করেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে বিভিন্ন শ্রেণীভেদে চারশো থেকে বারোশো টাকা। তবে বাস ম্যানেজারদের আগে থেকেই বলে রাখুন, বাস যেন আপনাকে সোনাপাহাড় বাজারে নামিয়ে দেয়। রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট আল্লাহর নামে আমাদের ট্রেনটি ছুটে চলেছে সীতাকুণ্ডের উদ্দেশ্যে।
ঘড়িতে ঠিক সকাল আটটা বেজে দশ মিনিট, আর আমি আছি এখন আল্লাহর অশেষ রহমতে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন। তো এখান থেকে যাব সকালে নাস্তা করার জন্য ঠিক সীতাকুণ্ড বাজারে।
সকালের নাস্তা শেষ করে সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি সত্তর টাকায় লোকাল সিএনজিতে করে এখন আমার গন্তব্য সোনাপাহাড় বাজারে। আপনারা বাসে কিংবা রেগুনাতেও করে যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা।
চলে এসেছি এখন সোনা পাহাড় বাজারে। আপনারা ঢাকা, চট্টগ্রাম কিংবা শহরের যে কোনো প্রান্ত থেকে আসুন, নামতে হবে এই সোনা পাহাড় বাজারে যদি বাসে করে আসেন। আর এখান থেকে কিন্তু মেলখুম যাওয়ার উদ্দেশ্যে ঠিক দুই থেকে দেড় ঘন্টার মতো ট্রেকিং করতে হবে। আর আপনারা চাইলে এই সোনা পাহাড় বাজার থেকে কিন্তু লোকাল কিছু লোকজন নিয়ে যেতে পারেন। আর যেহেতু আসলে স্থানীয় মানুষজনকে বলে বলে যাওয়া যায়, এজন্য আমরা আসলে লোকাল গাইড নিলাম না। ঠিক বাজারটা দিয়ে এখন ঢুকে পড়লাম ঠিক মেলখুম যাওয়ার উদ্দেশ্যে। তো এই সোনাপাহাড় বাজার থেকে আসলে ঠিক এরকম একটা রেল ক্রসিং পড়বে। আর এই রেল ক্রসিংটা ক্রস করে ঠিক সামনে যে সোজা পথটা গেছে, ঠিক ওই পথটা ধরেই যেতে হবে মেলখুমের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে সুন্দর একটা গ্রামীণ পরিবেশ চোখে পড়বে, আসলে অসাধারণ সুন্দর। আর মূলত এইখান থেকে ঠিক এই রেল ক্রসিংটা ক্রস করলেই এরপর থেকেই আপনার আসল ট্রেকিং শুরু হবে মেলখুম যাওয়ার উদ্দেশ্যে। দশ মিনিট ট্রেকিং করার পর ঠিক এরকম একটা ব্রিজের মতো, এটাকে আসলে সুইচ গেট বলা হয়, তো এরকম একটা দেখতে পারবেন। আর ঠিক এই পথটা ধরেই কিন্তু খুব সহজ একটা পথ ধরেই আসলে মেলখুম যাওয়া যায়, একটাই পথ। আর এখানে কিন্তু ঝিরিপথ একটাই, আর এই ঝিরিপথটা কিন্তু মেলখুম থেকে আসছে যে পানির স্রোতগুলি। সো পথ হারানোর কোনো ভয় নেই। প্লাস আশেপাশের লোকালিটিগুলি আছে, আসলে এরা তো খুব হসপিটালিটি অনেক ভালো আছে। যদি আপনারা যদি ওদেরকে বলেন অবশ্যই আপনাকে বলে দিবে। তো এই সুইচ গেট থেকে পার হয়ে এখন আমরা আবার সে রওনা করতেছি ঠিক মেলখুমের উদ্দেশ্যে। আচ্ছা ভাইয়া, এই সড়কে তো আর কি বাইক নিয়ে যাওয়া যায় মেলখুমের দিকে?
হ্যাঁ যাওয়া যায় ভাই, এই সড়ক দিয়ে বাইক নিয়ে ডাইরেক্ট শেষ পর্যন্ত যাওয়া যায়।
মেলখুম একদম শেষ পর্যন্ত যাওয়া যাবে বাইক নিয়ে?
হ্যাঁ যাওয়া যায়, ভালো বাইক হলে ডাইরেক্ট ওই পর্যন্ত যাইতে পারবেন আপনি। না এখন মনে করেন শীতকাল তো, এখানে এখন ছোড়া বালি নাই, এখন গাড়ি নিয়ে যাইতে পারবেন। ও বর্ষাকালে একটু ডিস্টার্ব করবে।
কখনো পাহাড়ি ঝিরি, কখনো বা পাহাড়ি উঁচু নিচু আঁকা বাঁকা পথ, আর প্রকৃতির অপূর্ব এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আসলে অসাধারণ একটা পরিবেশ। আর এখন কিন্তু আমি ঠিক ঝিরিপথটা দিয়ে হাঁটছি। আসলে এই ঝিরিপথের পানি কিন্তু অনেক ঠান্ডা, আর এ থেকে বোঝা যায় আসলে এটা মেলখুম থেকে সরাসরি এই পানিটি বয়ে আসতেছে।
প্রায় বিশ মিনিটের মতো এরকম সুন্দর প্রকৃতির মাঝে দিয়ে হাঁটতে হাঁটতেই চোখে পড়বে এরকম সুন্দর একটা ঘর। আসলে এটা একটা মনে হয় মাজার টাইপের। তো এটা পড়া মাত্রই আপনাকে অবশ্যই ঠিক নজর রাখতে হবে যেন আশেপাশে যেন ঝিরিপথ থাকে, তাহলে আসলে পথের কোনো বিভ্রান্তি হবেন না। আসলে ঝিরিপথটাই হচ্ছে ওই যে বললাম মেলখুম থেকে আসার যে পানির পথ, সো বিভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নেই। আর এ জায়গায় কিন্তু অসংখ্য সুন্দর পাহাড়ি টিলা, আসলে খুব সুন্দর লাগে। প্রকৃতির মাঝে আপনি একদম নিজেকে হারিয়ে ফেলতে পারবেন আর উপভোগ করতে পারবেন প্রকৃতিকে একদম খুব কাছে থেকে। আর পাহাড়ি যে পাখির কিচিরমিচির শব্দ, অসাধারণ একটা ফিলিংস লাগবে। আসলে এ জায়গার সৌন্দর্যটা কিন্তু অসাধারণ, মনোরোগ্ধকম একটা পরিবেশ। ঠিক সামনেই হচ্ছে পাহাড়, ঝিরিপথ, আর এই যে প্রকৃতিক সুন্দর অপূর্ব সুন্দর এক দৃশ্য, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য, আসলে এটা অতুলনীয়, এটা বলে প্রকাশ করার মতো না। মাশাআল্লাহ। আপনার trekking পথটা সহজ এবং আরামদায়ক করে তুলতে ঠিক এক ঘন্টা পরে এরকম সুন্দর একটা বিশ্রামাগার পেয়ে যাবেন। আসলে এ জায়গায় সবসময় এরকম টুল রাখে, আমি এর আগের বারও আসছিলাম, তো এগুলো এগুলো দেখছিলাম। আসলে এরকম কিছু বিশ্রামাগার, একটু রেস্ট নেবেন, রেস্ট নিয়ে নিয়ে trekking করবেন, আসলে এটা অন্যরকম একটা ফিলিংস হবে। আর যে সুন্দর ঝিরিপথ, কিন্তু কেয়ারফুলি ভাবে হাঁটতে হবে অবশ্যই। ঠিক trekking শু থাকলে ভালো, তাছাড়া ঠিক রাবার জাতীয় কিছু জুতা আছে ওগুলি পরা ট্রাই করবেন। এক্স্যাক্ট আপনারা শু পরবেন না, অনেক কষ্ট হবে তাহলে। আর চাইবেন ঠিক গ্রুপ কিংবা একের অধিক মানুষ আসতে, আমাদের মতো দুইজনের মতো না। আবার এ জায়গায় কিন্তু আপনার আশেপাশে ট্রেকিংয়ের পথে কোনো দোকান পাবেন না, সেহেতু আপনাকে সে সোনা পাহাড় বাজার থেকে যাবতীয় জিনিসপত্র কিনে নিয়ে আসতে হবে। নেসেসারিলি আপনাকে পানি কিংবা কলা টাইপের কিছু জিনিসপত্র ব্যাগে রাখাটা ভালো। তো এখন আমরা আবারও যাত্রা করছি এই প্রকৃতির মধ্যে দিয়ে। অলমোস্ট এক ঘন্টা ত্রিশ মিনিট trekking করলাম, আর ঠিক চোখে পড়লো এরকম সুন্দর একটা মিনি ঝর্ণা। আর এই মিনি ঝর্ণাই কিন্তু ইন্ডিকেট করতেছে ঠিক সামনেই হচ্ছে মেলখুম। আর এ জায়গার থেকে আশা করি ঠিক দুই থেকে এক মিনিটই লাগবে মেলখুমে প্রবেশ করতে। আর এই ঝর্ণাটা কিন্তু অসাধারণ। এখন যদিও বর্ষাকাল না, বাট পানির স্রোতটা অনেকটাই অসাধারণ ছিল, প্রচুর পানি ছিল। খুমের যাওয়ার আগের মুহূর্তটাই এরকম পানি পড়বে। আর এটা কিন্তু আপনারা আসলে সাঁতার যদি জানেন তাহলেই এটা ইউজ করাটা বেটার হবে। তাছাড়া ভিন্ন আরেকটা ওয়ে আছে, আপনারা চাইলে বামের এই পথটা ধরে যেতে পারেন। আর এখানটা দিয়ে যদি যান তাহলে পরেরটুকু তো আমি দেখাবো আপনাদের, ঠিক এরকম কিছু রশি ধরে ধরে নিচে নামতে হবে। আর যদি সাঁতার জানেন তাহলে কিন্তু এই পথটা ইউজ করতে পারেন। এদিকে কিন্তু আজকে প্রচুর পর্যটক আসছে এই মেলখুমে, তো আমি কিন্তু এখন এই পথটা ধরে যাব।
এই তো মাত্র এ পথটা দিয়ে আসলাম, আর উপর দিয়ে যেতে হলে কিন্তু এরকম ঠিক কিছু গাছের লতা পড়বে, লতাগুলি ধরে ওই নিচে যেতে হবে। আর ওই নিচে কিন্তু খুম, আর আনফর্চুনেটলি এখন অনেক পানি, that's why কিন্তু একদম খুমের ভিতর দিয়ে যাওয়া যাচ্ছে না। তো আমি এখন নিচ দিয়ে একদম উপরের লতাগুলি ধরে নিচে নামবো। তো আমি এখন এই লতাগুলি ধরে ঠিক এই যে নিচে খুমে নামতাছি। আসলে লতা ধরে নেমেটা খুব কঠিন একটা পথ, অনেক কঠিন আর খুবই পিচ্ছল। সো অনেক কেয়ারফুলি ভাবে যদিও নামেন, কারণ অনেকেই ওই উপর থেকে দেখলাম চলে গেল। যদি নামেন খুব কেয়ারফুলি ভাবে নামতে হবে, বাট ইন্টারেস্টিং আছে, অনেক সুন্দর। যারা এক্সাক্ট ট্রেকিংয়ে পছন্দ করেন, একটু রিস্ক নিতে চান, তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। আর এই যে আমার নিচেই কিন্তু খুমটা অসাধারণ, অসাধারণ। তো এই তো আমি কিন্তু এই যে এদিক দিয়া ঠিক এই লতাগুলি ধরে ধরে এদিক দিয়ে স্টেপ দিয়ে দিছে, পা রেখে রেখে ঠিক ওই যে উপর থেকে নামলাম। আর এই যে এদিকে কিন্তু অনেক পানি, আমি যদি দেখাই তাহলে কিন্তু আমার কোমরের উপর পর্যন্ত পানি। আর এই জন্যই কিন্তু এই নিচের পথটা অ্যাভয়েড করলাম আমি। আর এখন চলে যাব অসাধারণ এই মেলখুমের ভিতরে। আমি কিন্তু এখন অনেকটা গভীর পথে, আর আমার উচ্চতাটা দেখুন পানির, আর অনেক গভীর, আর পানি একদম মাইনাস ডিগ্রির উপরে। এই যে আবার ঠায়ে চলে আসলাম। আসলে কিছুক্ষণ একটু উঁচু থাকবে, আবার কিছুক্ষণ লোয়ার থাকবে, এর মধ্যে দিয়ে আপনাকে ট্রেকিং করে সামনে যেতে হবে। আর এই যে মাত্র যে পথটা বের হলাম, এরপরেই কিন্তু এই যে ঠিক পাশমান একদম পানি, আর সামনেই অসাধারণ সুন্দর দৃশ্য, অসাধারণ অসাধারণ। আর এ জায়গায় কিন্তু অনেক এরকম গাছপালা আছে, যে কোনো সমর্থে এই যে ভেসে উঠতে পারে। সো অবশ্যই ভিতরে হাঁটার সময় কেয়ারফুলি ভাবে হাঁটবেন। আর মাছের কিন্তু মাছের মাছের কিন্তু ছোড়াছুড়ি করবে, অন্য কিছু ভাববেন না আবার। আর দুই পাশে খুমের, আসলে এটা খুমের সাইজটা ছোট হলেও অপূর্ব লাগে। দেখেন পিছনে কিন্তু ঠিক সুন্দর আকাশের কিরণ দিচ্ছে। আর এই যে দুপাশে পাহাড়, মাঝখানে পানি, অসাধারণ। এটাকে কিন্তু চাইলে পর্যটকদের জন্য সুবিধার্থে ভোট দিতে পারতো আমাদের দেবতা খুমের মতো, বাট স্থানীয়রা জানি না, যদি এই স্টেপটা নিত আমাদের মতো ভ্রমণপ্রিয় মানুষদের জন্য অনেকই অনেকই সুবিধা হতো। এই যে ভিতরে কিন্তু নামার জন্য অন্য আরেকটি সিস্টেম করে দেওয়া আছে। আসলে এটা অসাধারণ, এটা এটাই আসলে পারফেক্ট হইতো যদি ডানের দিকটা আসতেন। এটা কিন্তু অসম্ভব সুন্দর, উপর একদম উপর থেকে আসছে, একদম উপর থেকে। আর ওই যে পিছিয়ে কিন্তু আমার সামনেই জিরির সাউন্ড শোনা যাচ্ছে। তো আমি একাই এই খুমটার মধ্যে এক্সপ্লোর করতেছি, সামনে যাব, দেখি আল্লাহ কতটুকু পর্যন্ত আমাকে নিয়ে যায়। যারা trekking করতে পছন্দ করেন, যারা অ্যাডভেঞ্চারকে ভালোবাসেন, যারা এক্সপ্লোর করতে চান নতুন কিছু, তাদের জন্যই কিন্তু আসলে মেলখুম। আসলে ট্রেকিংয়ের জন্য একটা আদর্শ স্পট হতে পারে মেলখুম। সো জীবনে একবার হলো ট্রেকারদের জন্য এই মেলখুম ভ্রমণ করা অত্যাবশ্যকীয়। সো এখন যে দুই ঘন্টা পাড়ি দিয়ে আমরা মেলখুমের ভিতরে ঢুকছিলাম, তো এখন ঠিক ঠিক এক থেকে দেড় ঘন্টার মতো আবার সে ট্রেকিং করে চলে যাচ্ছে সে সোনা পাহাড় বাজারে।
সোনাপাহাড় বাজার থেকে দুপুরের লাঞ্চ শেষ করে ঠিক তিনটার দিকে আমরা চলে আসি তারপর মিরসরাই বাজার। মিরসরাই থেকে রাতের বাসে করে চলে আসি ঢাকাতে।